আসসালামু আলাইকুম, সবাইকে লাইফ স্পিডে স্বাগতম। আমি আছি চালের রাজা খাজানগর। আমার দুই পাশে শুধু চালের গোডাউন, চালকল ও চাতাল। খাজানগরটি আছে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক বটতল থেকে ডান হাতে গেলেই আলমডাঙ্গা সড়ক। এই সড়কের কয়েক কিলোমিটার ধরেই শুধু চালকল ও চাতাল। এই রাস্তায় ঢুকলে যতদূর চোখ যায় শুধু চালকল চোখে পড়বে। আর রাস্তার দুই পাশে গোডাউন, এগুলো থেকে ট্রাক বের হয়, যার কারণে এই রাস্তায় গাড়ির অনেক চাপ থাকে। কুষ্টিয়া শহর থেকে 5 কিলোমিটার পরেই এর অবস্থান। দেশের চালের চাহিদার প্রায় 30% এই মোকাম থেকে পূরণ হয়। এখান থেকে চাল দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, ঢাকা, চট্টগ্রাম বিভাগ ও বিভিন্ন জায়গায়। 1978 সালে প্রথম খাজানগর চালকল ও চাতাল প্রতিষ্ঠিত হয়। সেই সময় কুমিল্লা থেকে কুষ্টিয়া সড়ক উপজেলা কবুরহাট মৌজায় এসে চালকল ও চাতাল ব্যবসার গোড়াপত্তন করেন দাদা রমিজ প্রধান নামে এক ব্যক্তি। তিনি জমি কিনে ছোট পরিসরে হাস্কিং মিল স্থাপন করে ব্যবসা শুরু করেন। তারপর একে একে গড়ে উঠতে থাকে চাতাল। তবে সেই সময় খাজানগর এলাকায় বিদ্যুৎ ছিল না। দাদা রমিজ প্রধান নিজের অর্থে পার্শ্ববর্তী আলমডাঙ্গা ফিডার থেকে 18টি খুঁটির সাহায্যে খাজানগরে বিদ্যুৎ নিয়ে আসেন। কর্মমুখর হয়ে উঠতে থাকে এলাকাটি। বর্তমানে তার ছেলে আব্দুস সালাম প্রধান ব্যবসা পরিচালনা করেন। তাদের দুইটি অটোমিল রয়েছে। বিভিন্ন ব্র্যান্ডের চাল উৎপাদন করেন তারা। জেলা চালকল মালিক সমিতির সাধারণ সম্পাদক জয়নুল আবেদিন প্রধান বলেন, দেশে পাইকারি ও খুচরা বাজারে প্রতিদিন গড়ে 200 ট্রাক চাল সারা দেশে যায়, যার বাজার মূল্য প্রায় 12 কোটি টাকা। এছাড়া খুদ, গুঁড়া, পলিশ সহ অন্যান্য অংশ মিলিয়ে প্রতিদিন খাজানগর মোকামে 20 কোটি টাকার বেশি লেনদেন হয়।